ওই রাসেলের কাছে ফোন দিয়ে রাসেলের হাতে যোগাযোগ করে আর বানার
আমরা দেখতে পাচ্ছি ওইখানে আমাদের বাসার ভাই এবং রহিম ভাই কাজ করতেছে, মাটি কোবাচ্ছে।
কাজে ফেলা দিয়ে চারশো। ওই হাজার দুইশো বেশি কত
এই জায়গাটা একদমই দেখেন নদীর পাড়ে জায়গাটা পড়ে থাকে।
টাকা লাগবে, আমাকে একশো দেন আর আপনি একশো দেন, তিনশো টাকা করে মনে করে থাকছে আমাকে।
এই জায়গাতে
হ্যাঁ, তাড়াতাড়ি বানার এলে মেরে দে।
ভাইজান।
ভাই কথা বলবো কিছু ভাই আপনার সাথে।
হ্যাঁ ভাই,
ভাই এখানে কি বুনবেন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে ভাই এই যে আপনারা দেখতে পারতেছেন জায়গার পরিবেশ, তে আমার একজন ভালোবাসার মানুষের জায়গা এটা, সে নিয়ত করছে এখানে সবজি চাষ করবে, তাই বিভিন্ন রকমের সবজি চাষ করা হবে এখানে। হ্যাঁ, এখানে বেড হবে চারিদিকে, এদিক দিয়ে বেড হবে, মাঝখানে হবে লাল শাক খুঁড়ে, আর সাইড দিয়ে হবে হলো আপনার ভেন্ডি, বেগুন, লাউ, মিষ্টি লাউ।
হ্যাঁ আচ্ছা ভাই, খুঁড়ে কাকে বলে? আমি এটা তো বুঝি না, আমাদের ঢাকা।
খুঁড়ে হলো আপনার এটা হলো লম্বা হয়, ডাঁটা যাকে বলে, দাঁড়া, মানে এক এক দেশে এক এক রকম বলে, তে আমাদের ভাষা আমরা খুঁড়ে বলি, বাংলা ভাষা।
দাঁড়া, হ্যাঁ আমাদের দেশে দাঁড়াই বেশি বলে, ডাটাও বলে।
আর লাল শাক সেটা হলো আপনার হলো যে রক্তের মতো লাল টকটকা, যাকে খাইলে শরীরে ভিটামিন সংগ্রহ করা যায়।
আপনার এই ভিডিওটা আমি লাস্ট থেকে ফার্স্ট পরিমাণ করব, বা যা বুনবেন ব্যাপার কিছু তুলবো, আর এটা ইউটিউবে লোড দেওয়া হবে। দর্শক আপনারা দেখবেন যে কিভাবে এই ডাটাটা চাষ করা হয় এবং কিরম ভালো হয়। এই এক ভিডিওর মাঝেই সব কিছু দেখানো হবে। তো আবারও পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আজকের মনে এইটুকাতেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন। আমরা দেখতে পাচ্ছি নিচে এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল, এই খ্যাতটা যখন কোবায় দেয় তখন, এখন ডাটা বুনবে। দেখি ভাই কোন ডাটা, এই ডাটা বুনবে। কয়েকটা প্যাকেট একজাত করেন আপনি।
ভেন্ডি।
দুইটা হলো ভেন্ডি আর একটা হলো ডাটা বুনবে এই জায়গাতে।
ভাই কি কি দিয়ে বুনতে হবে?
ভাই এখানে জৈব সার দিব।
আর কি দেবেন?
সারের ভিতরে আপাতত এখন খালি শুধু কীটনাশকের পরিবর্তে মানে নিজেরা খাবো দেখে শুধু জৈব সার, অন্য কোনো সার দিব না, বিষমুক্ত।
বিষমুক্ত।
বিষমুক্ত। আচ্ছা ঠিক আছে, আপনারা তো এখনো বনে নেই, বুনবেন তাই না?
হ্যাঁ, এখনো বুনি নেই, বেড করবো তারপর বুনবো।
আচ্ছা বেড বানাবেন তারপরে বুনবেন। আচ্ছা ওই প্যাকেটটা দেখি কি জানে কি প্যাকেট। হ্যাঁ এই যে আমরা এই এইটা বুনেছি, যখন ডাটা হবে আরেকটা ভিডিও আপনাদেরকে দেওয়া হবে যে কেমন।
কি
হ্যাঁ এখানে করলাও দেওয়া হচ্ছে। আর কি আরেকটা দেখেন,
করলা দিচ্ছি, তারপরে আপনার হলো ভেন্ডি,
এই যে ভেন্ডি এই প্যাকেট। হ্যাঁ তারপরে
তারপরে দিচ্ছি আপনার হলো
সাদা ডাটা।
কাঠুয়া ডাটা,
কাঠুয়া ডাটা। আমরা দেখেছি এই জায়গাতে এখন
তারপরে আরেকটা আছে আপনার হলো দেশি ডাঁটা লাল,
দেশি ডাটা লাল। এই যে প্যাকেটটা এখন এখানে বোনা হবে, বোনা হইলে কেমন কি হয় আপনাদেরকে জানানো হবে। এই যে এখানে এখন বেড তৈরি হবে, যখন ডাটা হয় তখন আপনাদেরকে আরেকটা ভিডিও দেওয়া হবে। ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন কৃষির জন্য ভালো হয়, যেন কৃষকের ফলন যেন ভালো হয়। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে আমাদের বেডটা হয়ে গেছে, এখন দেখি। এই যে বেডটা দেখছেন কত সুন্দরভাবে বানাইছে, কত সুন্দর দেখেন, চার মুড়া দিয়ে একদম গোল করে খুব সুন্দর করে বেডটা তৈরি করছে। এখন কোন কোন কোম্পানির আমরা,
তৈরি করছে তার নাম কি ভাই? রহিম,
আমাদের এই যে রহিম ভাই নাটোর থেকে এসেছে,
নাটোরে সিংড়া থানা।
তিনি হলো এই বেডটা তৈরি করছেন সিংড়া থেকে, নাটোর জেলার সিংড়া থেকে। হ্যাঁ ভাই বলেন কোন কোম্পানির?
লাব্বি ভেন্ডি
লাভবি শিট, লাভবি শিট, লাভবি শিট।
বীজ, লাব্বি সিড ভেন্ডি,
আচ্ছা দ্বিতীয়টা দেখান আপনি।
মাহিন ডাটা
মাহিন, মাহির, মাহির
মাহির।
সিড করলার বীজ,
হ্যাঁ
করলার বীজ, লাভবি শিট। আচ্ছা আরেকটা দেখান,
বিজয় সিড।
ডাটা বিজয় শিট। এই যেখানে বোনা হবে, আমরা চার প্যাকেটে দেখলাম, পাঁচ প্যাকেটে দেখলাম। এই যে কত সুন্দরভাবে বেড বানাইছে দেখুন আপনারা।
প্রিয় দর্শক, ভেটটার জন্য আমরা আজকে।
ভিডিও করা, বেডটা এত সুন্দর হয়েছে।
বেডটা খুব সুন্দর হয়েছে, এই বেডটার জন্য ভিডিও করা। আর যখন এই ডাঁটাটা হবে, এই করলাটা হবে, তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কখন কীরকম কি হয়। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কৃষকের উপকার হবে। আপনাদেরকে ধন্যবাদ।